আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার হাবিব, হে আমার নবী, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় বান্দা যদি বলে আমার সালাতটা, ওয়া নুসুকি, তার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তার হায়াত মউত জিন্দেগিতে যত কিছু আছে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যের জন্য। যদি বান্দার মনের নিয়ত থাকে আল্লাহর উদ্দেশ্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে আল্লাহ কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। কাদের সাথে কোরবানি দেয়া যাবে আর কাদের সাথে কোরবানি দেয়া যাবে না, কোরবানি দিলে কিরকম নিয়ত করতে হবে? আজ আমাদের মধ্যে সমস্যা, এক একজনের এক এক নিয়ত থাকে। কেউ কোরবানি দিতে চায় গোশতের আশায়, কেউ কোরবানি দিতে চায় খাওয়ার আশায়, কেউ কোরবানি দিতে চায় নিজের আত্মীয় স্বজন আসবে, গোশত কিনলেও কিনতে হবে, কোরবানি দিলে নামও হইবে এমন আশায়। আবার কেউ কোরবানি দেয় আল্লাহর ভয়ে। তাহলে সবার কোরবানি কি একরকম? না। আবার কেউ হারাম টাকায় কোরবানি করে, কেউ মারা টাকায় কোরবানি করে, কেউ সুদি টাকা তুলে এনে কোরবানি করে, কেউ কিস্তি দিয়ে কোরবানি করে। কোথায় কার সাথে আপনি কোরবানি দিবেন আর আপনি কোরবানি দিলে আপনার নিয়ত কেমন হতে হবে? এজন্য আমি বলি, কোরবানি আপনি একা একা দেন তাহলে উত্তম হইবে। আপনি যেটা আছে আপনি নিজেই জানবেন, অন্যজনের নিয়ে টেনশন করতে হবে না। এখন আলেম ওলামারা বলে যে কুরবানি সুদখোরের সাথে দিলেও চলবে, সমস্যা নেই। কিছু কিছু আলেম বলে, কয় আপনার কুরবানি ঠিক থাকলে ঠিক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, যার যার বোঝা সেই সেই বহন করবে। বরং আপনি আমার সাথে কোরবানি দিলে আপনার টাকা হারাম হইল, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু না, একটু খেয়াল করতে হবে, কুরবানির পশু একটাই। আপনার নিয়ত যদি ঠিক থাকে যে আপনি কুরবানি দিয়েছেন, কিন্তু আপনার এই কুরবানির পশু জবাই করার সময় একজনের মন আছে খারাপ নিয়ত আর একজনের মন আছে ভালো নিয়ত। ভালো নিয়তে কি ভালোভাবে কোরবানি করছেন, খারাপ নিয়তে খারাপভাবে কোরবানি করছেন, দুইটা তো না, একটা পশু কোরবানি করছেন। এই জন্য আমার মতে এবং আলেম ওলামাদের মতে কোরবানি আপনার করতে হবে, আপনার নিজেরটা নিজে করবেন, এটা উত্তম হইবে। আর ভাগে নিলে আপনার বাছাইকৃত মানুষকে নিতে হবে, যারা সুদ খায় না, ঘুষ খায় না, কিস্তি তোলে না, সুদে কারবার করে না, যাদের টাকা হালাল তাদের সাথে কোরবানি করবেন, যাদের নিয়াত সহি তাদের সাথে কোরবানি করবেন, নচেত কিন্তু কোরবানি কবুল হবে না। কোরবানি করতে হলে আপনাদের চারটা দিক লক্ষ্য রাখতে হবে। এক, পরিশুদ্ধ নিয়াত, নিয়াত থাকতে হবে, পরিশুদ্ধ নিয়াত। পরিশুদ্ধ যদি নিয়াত থাকে তাহলে আপনার অন্তর থাকে, তাহলে আপনার কোরবানি কবুল হবে, এটা আশা করা যায়। দ্বিতীয়, হালাল টাকায় কোরবানি করতে হবে, হারাম কোনো জিনিস দিয়ে কোরবানি হবে না। যাদের টাকা হালাল থাকবে, হালাল রিজেক্ট থাকবে যাদের, সেটা দিয়ে তারা কোরবানি দেবে। তৃতীয়, তাদের যেটা থাকবে শরীয়ত মোতাবেক কোরবানি, এটা তাদের মধ্যে থাকতে হবে। চতুর্থ, রিয়ামুক্ত কোরবানি, অহংকার থাকা যাবে না। অহংকার যদি আপনার থাকে তাহলে আপনার কোরবানি হবে না। অহংকার অনেকের থাকে যে আমি কোরবানি দিচ্ছি সমাজে আমার নাম হবে, আমি বড় গরু কিনছি, কার গরু চাইতে কার গরুটা বড়। আপনার ভাই আর এক ভাই চলাফেরা করছে, এখন বলছে আপনার কুরবানির গরুটা ভালো হয়নি, আমারটা দেখেন সে সুন্দর, অনেক টাকা নিচ্ছে। এটা অহংকার, এবং অহংকার দেখাতে হবে না। অহংকার যার মধ্যে থাকবে তার সাথে কোরবানি দিবেন না। পেয়ারা হাজির, অহংকার মুক্ত কোরবানি দিতে হবে। আপনি দিবেন আল্লাহর জন্য। আল্লাহ কি আপনার গরু বড় আছে কি ছোট আছে এটা দেখবে না। আল্লাহ কি আপনার গরু গোস্ত চাইবে যে বেশি গোস্ত হলে আমি খুশি হব আল্লাহ? না। আল্লাহ কি আপনার গরুর রক্ত চাচ্ছে? না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কুরবানির গোশত আমি আল্লাহ চাই না, ওয়ালা দিমাউহা, ওই বান্দার কুরবানির রক্ত আমি চাই না, আমি গোশত চাই না, আমি রক্ত চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে একটা জিনিস চাই, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দার মনের মধ্যে আমি আল্লাহর প্রতি ভালোবাসা কতটুকু, আল্লাহ ভীরু কতটুকু, তাকওয়া কতটুকু, বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার মনের নিয়তটা চাই, বান্দার মনের নিয়তটা যদি ভালো হয়ে যায় আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কুরবানিকে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেছেন, কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে বান্দা, নিশ্চয় নিশ্চয় আমি তার কুরবানিটা কবুল করে নিব যে বান্দার অন্তরটা আল্লাহ ভীতি, আল্লাহর উপর যে বান্দা বিশ্বাস রেখে মনের মধ্যে আল্লাহর ভয় রেখে আল্লাহর সেই আল্লাহর মুহাব্বতে নিজের কুরবানিকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, আল্লাহর প্রতি ভালোবাসা রেখে আল্লাহ ভীতি অর্জন করে যদি মনের ইচ্ছাটা আল্লাহকে সন্তুষ্ট অর্জনের জন্য দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিটাকে কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার হাবিব, আমার নবী, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় বান্দা যদি বলে আমার সালাতটা, ওয়া নুসুকি, তার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তার হায়াত মউত জিন্দেগিতে যত কিছু আছে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যের জন্য। যদি বান্দার মনের নিয়ত থাকে আল্লাহর উদ্দেশ্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে আল্লাহ কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত কাজ আছে, শুধু কোরবানি নয়, নামাজ নয়, জিকির আজগার নয়, ভালো কাজ নয়, সৎ কাজ নয়, রোজা নয়, যত আমল আখলাক আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমস্ত আমল আখলাক এমন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আরাদাল আখিরা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। বান্দার যত দুনিয়াবি কাজ আছে আর আখিরাতের কাজ আছে, যত কাজই থাকুক না কেন বান্দা, ওমান আরাদাল আখিরাতা, বান্দা যদি সামনের কাজটা আখিরাতকে সামনে রেখে যত দুনিয়াবি কাজ আর যে কাজই করুক না কেন বান্দা, হাঁটা চলাফেরা নামাজ কালাম ইত্যাদি ফসলাদি যত কাজ থাকুক না কেন, বান্দা যখনই চিন্তা করবে আমার এই কাজের মধ্যে আখিরাত আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজটাকে গ্রহণ করে নেবেন আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ বলছেন, ওমান আখা ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। বান্দা তখনই বিশ্বাসী হয়ে যায়, আমাকে বিশ্বাস করে নেয়, যখন বান্দার যত কাজ থাকুক না কেন সমস্ত কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্ট দেখে, সমস্ত কাজের মধ্যে আখিরাতের ভাবনা আসে। বান্দার যখনই আখিরাতের ভাবনা এসে যায় তখনই আল্লাহ রাব্বুল আলামিন তার চেষ্টাটা বিফলে দেয় না, ওই চেষ্টাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, তাহলে আমাদের জানা দরকার যে আমাদের সমস্ত কাজ শুধু কুরবানি নয়, নামাজ, কালাম, দান, খায়রাত যত কিছু আছে দুনিয়াবি চিন্তার জন্য না, মানুষ দেখানোর জন্য না, সম্পূর্ণ কিছু করতে হবে আমাদের একমাত্র আল্লাহকে সন্তুষ্ট লক্ষ্যে। প্রিয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্ট অর্জন করে কুরবানি এবং ইবাদত বন্দিগি করার মতো তৌফিক এনায়েত করুন। সকল বলেন আমিন।